বর্তমান প্রযুক্তির যুগ এতটাই এগিয়ে গিয়েছে যে আমরা যখন বিভিন্ন সময় আমাদের বন্ধুদের সাথে বা আমরা ফ্যামিলির সাথে আড্ডা দিই বা কোনো একটা বিষয় নিয়ে কথা বলি, তখন আমাদের হাতে থাকা যে ডিভাইস বা ল্যাপটপ, সেটার একটা পয়েন্ট আছে বা একটা সেক্টর আছে যেটার নাম হচ্ছে AR, augmented reality. এই আগমেন্টেড রিয়েলিটির কারণে আপনি কি চিন্তা করছেন সেটা আপনার মাথা থেকে হ্যাক করে ফেলে আপনার ডিভাইসটি। এবং এটার একটা ক্যামেরা আছে যেটা দিয়ে হচ্ছে আপনার চেহারা দেখে আপনি কি চিন্তা করছেন, আপনার সেই মাথার ভিতরের জিনিসগুলো সে হ্যাক করে বোঝে নেয়। ধরেন আপনি আপনার বন্ধুদের সাথে বসে আড্ডা দিচ্ছেন, কথা বলছেন, ফোন কিন্তু আপনার ওপেন করা না, আপনি কথা বলছেন যে এই জায়গার খাবারগুলো ভালো, ওই জায়গার খাবারগুলো ভালো। দেখবেন কিছুক্ষণ পরেই আপনি যখন ফেসবুকে ঢুকবেন তখন আপনার সামনে ফুড পান্ডা বা অন্যান্য যে খাবারের রেস্টুরেন্ট আছে ওগুলোর ভালো ভালো খাবারের বিজ্ঞাপন আসছে। অর্থাৎ আপনার মাথার ব্রেনটাকে আপনার ফেস দেখে, আপনার ভয়েস শুনে ভার্চুয়াল রিয়েলিটির যে আগমেন্টেড রিয়েলিটি ওইটা হচ্ছে বুঝে নেয় যে আপনি আসলে কি ধরনের জিনিস দেখতে চাচ্ছেন বা কি ধরনের জিনিস নিয়ে কথা বলছেন। অনেক সময় আমরা দেখি না, একটা মানুষ যদি একটা ভিডিও দেখে তারপর শুধু তার সামনে ওই রকম ভিডিও আসতে থাকে, বা সে যদি একটা জিনিস চিন্তা করে যে আমি এই জিনিসটা খুঁজতেছি, আমি এই জিনিসটা একটু মনে মনে চিন্তা করছি যে আমি এই জিনিসটা দেখতে চাচ্ছি, এই ধরনের ভিডিও দেখতে যাচ্ছি, তখন দেখবেন আপনার সামনে অটোমেটিক্যালি ওই জিনিসগুলো ঘুরতে থাকে, আসতে থাকে। এটা কিন্তু খেয়াল করবেন, এটা কিন্তু আমাদের সাথে হয়। তখন আমরা ভাবি না, আরে আমি তো এই জিনিসটা দেখতে চাচ্ছিলাম, এটা কিভাবে আমার সামনে চলে আসলো। এটাই হচ্ছে সিক্রেট ফোনের। তো আপনি যে জিনিসটা নিয়ে কথা বলবেন, গুগল বা ফোনের যে আগমেন্টেড রিয়েলিটি, সেটা কিন্তু আপনার সামনে এই জিনিসটাকে এনে দিবে। তো বি কেয়ারফুল, হ্যাঁ, আপনি যাই করছেন আপনার ফোন কিন্তু দেখছে। আপনাকে কিন্তু সেই জিনিসগুলো আপনার মস্তিষ্কের মধ্যে এনে দিবে। ধরেন আপনি দেখতে চাচ্ছেন যে একটা হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ কেমন হওয়া উচিত, বা অনেকে আছে না বেশি বেশি দেখে যে বউদের ব্যবহার এমন হওয়া দরকার বা ছেলেদের ব্যবহার এরকম হওয়া দরকার, আচরণ বা বিভিন্ন জিনিস দেখে। এই জিনিসগুলো কিন্তু আপনি যখন একটু চিন্তা করেন তখন দেখবেন অটোমেটিক্যালি আপনার সামনে স্ক্রল হতে থাকবে, আসতে থাকবে। তো আপনি অটোমেটিক্যালি সেগুলোর দিকে আসক্ত হয়ে যান। তো বিশ্বের মধ্যে পাঁচজন পুরুষের মধ্যে একজন আসক্ত এই ডিভাইসে। এই ডিভাইসের প্রসেসরে আসক্ত। এই যে আপনার ডিভাইসের আগমেন্টেড রিয়েলিটি, এটার মাধ্যমে আপনার ভয়েস শুনে, আপনার ফেস দেখে, আপনার ব্রেনটাকে হ্যাক করে সে বোঝা যায় আপনি আসলে কি দেখতে চাচ্ছেন, কি শুনতে চাচ্ছেন, কোন দিকে আপনার মস্তিষ্কটা ডাইভার্ট হচ্ছে। এভাবে হচ্ছে মানুষের সামনে বিভিন্ন বিজ্ঞাপনগুলো, বিভিন্ন প্রচারণাগুলো এসে যায় অটোমেটিক্যালি। এভাবেই মানুষ একটার পর একটা যা চায় তাই দেখতে থাকে। এটাই হচ্ছে প্রযুক্তির একটা সিক্রেট।